চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। এই সময় প্রচুর ছাতু পাওয়া যাচ্ছে, সেই কারণে আমি ছাতুর রেসিপি দেখাবো। ছাতু নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়েও নিয়েছি। এবারে সর্ষের মধ্যে দিয়ে দিলাম একটুখানি নুন, দিয়ে নুন দিয়ে সর্ষেটা বেটে নেব, তাহলে একটুও তেতো লাগবে না। বাকি প্রসেসটা দেখতে থাকো।
যেহেতু অল্প ছাতু, সেই কারণে দেখো এই ছাতুটাকে ভেজে নিলাম। এনে দিচ্ছি অল্প ঝিঙ্গা, অল্প পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, অল্প আলু আর সর্ষে বাটা। এই দিয়ে আজকে আমি বানাবো ছাতুর ঝাল দিয়ে। তোমরা সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এত সুন্দর টেস্ট হয় খেয়ে, মানে কি বলবো, আমি এর আগে বানিয়ে খেয়েছি, সেই জন্য তোমাদেরকে আজকে দেখাবো। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, কেউ মিস করবে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেল। দেখুন যতটা আমার তেল লাগবে ততটাই দেবো। এই তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প জিরা, ফোড়ন আর তেজপাতা। এবারে ফোড়নটা হয়ে গেছে, দিয়ে দেবো আলুগুলো। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভেজে এবারে দেবো কেটে রাখা ঝিঙে। দেখুন ঝিঙ্গা, আলু, পেঁয়াজ তিনটাই একটু ভালো করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এরপর দেবো ভেজে রাখা ছাতু। সব ভালো করে নেড়ে নেবো। এরপরে দেবো লবণ, আর দেবো অল্প হলুদ, আর দেবো অল্প জিরা গুঁড়ি। যেহেতু সবজিটার পরিমাণটা কম, সেই জন্য মশলা আমি খুব কমই দিলাম। সব কিছু খুব বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো সর্ষে বাটাটা। এরপর দেবো একটু জল কষানোর জন্য। এই সর্ষে ধোয়া বাটির জলটা দিয়ে দিলাম। এরপরে ঢাকা দিয়ে দেবো একটুক্ষণ কষানোর জন্য। ঢাকাটা খুললাম। এরপরে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পুঁই শাক। পুঁই শাকটা দিয়ে দিলাম। এরপরে আরেকটু ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেখি বেশ কিছুক্ষণ ঢাকা দেওয়া ছিল। দেখুন আমার ছাতুর ঝাল দেওয়া একবারে রেডি হয়ে গেছে। দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও নিশ্চয়ই সুন্দর হবে। হবে কি, আমি তো এর আগে খেয়ে দেখেছি, দারুণ হয়েছিল। চলুন তাহলে এখানে আমি ভিডিওটা শেষ করে দিলাম। ঢাকা দিলাম, গ্যাসটা অফ করে দিলাম।